আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমার পেঁপে বাগানের পেঁপের অবস্থা হচ্ছে এইটা। আমি আর কিছুদিনের মধ্যে আমার পেঁপে বাগানের পেঁপে বিক্রি করা আরম্ভ করব। তো ইনশাল্লাহ এখন আমাদের পেঁপের যে সমস্যাটা দেখে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পেঁপের অ্যানথ্রাকনোজ রোগ। এই রোগটার একটু প্রাদুর্ভাব দেখা যাচ্ছে এবং সেই সাথে দেখা যাচ্ছে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে পাতা, কিছু পাতা, এই যে পেঁপে গাছের এই ধরনের পাতা হলুদ হয়ে আসছে এটা, এবং সবশেষ কিছু দেখা যাচ্ছে যে ছত্রাকের আক্রমণ হচ্ছে। এই কয়টা বিষয়ের উপর ভিত্তি করে আজকে আমরা তিনটা কীটনাশক একসঙ্গে স্প্রে করছি। প্রথমত আমরা ব্যবহার করছি Nativo, যার সক্রিয় উপাদান হচ্ছে টেবুকোনাজল এবং টাইফ্লক্সবিন। তো এটা ব্যবহার করছি আমরা প্রথমত এই যে অ্যানথ্রাকনোজ রোগ থেকে পেঁপের পাউডারি মিলডিউ এবং পাতার যে কালো দাগ হয়, এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমরা প্রথমত Nativo ব্যবহার করছি। পরিমাণটা অবশ্যই শেষে, ভিডিও শেষে দেওয়া আছে, এটা জেনে যাবেন। এইটা আমাদের হচ্ছে সুস্থ সবল একটা পেঁপে। এই পেঁপেতে যেন কোনো ধরনের ছত্রাকের আক্রমণ না হয়, ছত্রাকের আক্রমণের পচন সৃষ্টি হয়, এই ধরনের সমস্যা না হয়, এই কারণে আমরা ব্যবহার করছি ক্যাম্পানিয়ন। এটা হচ্ছে Mancozeb এবং কার্বনডাজিমের সমন্বয়ে একটি ছত্রাকনাশক, এটা আমরা ব্যবহার করছি। তো পেঁপের ছত্রাকের আক্রমণ যেন না হয় এই কারণে আমরা এই Mancozeb এবং কার্বনডাজিম ছত্রাকনাশকটা ব্যবহার করছি। সর্বশেষ স্প্রে যেটা হিসাবে আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে এই যে এতগুলো পেঁপে দেখতে পাচ্ছেন, এই পেঁপের গুণগত মান, কালার এবং গাছের সজীবতা যেন ঠিক থাকে, এই জন্য আমরা আজকে ব্যবহার করছি Flora. Flora হচ্ছে গাছের মাইক্রোনিউট্রিশন, পেঁপের আকার বৃদ্ধি করতে, কালার সুন্দর করতে এবং গাছকে মাইক্রোনিউট্রিশন সরবরাহ করতে ফ্লোরার কার্যকারিতা বলে শেষ করা যাবে না। তাই এই তিনটা একসঙ্গে আমরা স্প্রে করে দিচ্ছি। তো এই একসঙ্গে কি পরিমাণ স্প্রে করছি এটা একটু জানা দরকার, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা এই ধরনের একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি আমাদের পরিমাণ মতো। তো এখানে কার্বন Mancozeb এবং কার্বনডাজিম এইটা ব্যবহার করছি। ছত্রাকনাশক হচ্ছে আপনার প্রতি লিটার পানির জন্য দুই গ্রাম আকারে আমরা এটা ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা Nativo দিচ্ছি এই এই পানির মধ্যে প্রতি লিটার পানির জন্য এক গ্রাম আকারে। ফ্লোরাটা ব্যবহার করতে পারবেন প্রতি লিটার পানির জন্য আপনার দুই থেকে তিন গ্রাম, অর্থাৎ পনেরো লিটার পানির জন্য আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত ফ্লোরা ব্যবহার করতে পারবেন। এই একসঙ্গে স্প্রে করার পর এভাবে ঠিক সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে কিভাবে স্প্রে আমরা করছি একটু দেখে নিন। স্প্রেটা এমনভাবে করবেন যেন আপনার স্প্রে করার পরে পরবর্তী যে থার্টি পাঁচ পার্সেন্ট পানি এভাবে মাটিতে গড়িয়ে পড়ে, তাহলে আপনার উত্তমরূপে স্প্রে করা হলো। এইভাবে স্প্রে করলে আশা করা যায় আপনাদের এই সমস্যাগুলোর সমাধান হবে। এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন।